কান্ড। আমি শিল্পী মস্করা করতেছে, মস্করা কইরা সে এই যে এই দেয়ালটা এদিক থেকে এদিকে আসলো, আইসা সে এমনি আসতেছে আমার বরাবর। তো আজকে এই রাস্তায় যেভাবে হাঁটতেছিলাম, এই যেভাবে সকাল, তো ওই যে ওইখান থেকে এই যে দেয়ালটা আইসা এই যে লাইনটা তৈরি করে সে আবার এদিকে গেল। তো মাঝখান দিয়ে আমি আসতেছি, আমি সাইড হইয়া এইখানে গেলাম। যাওয়ার পরে আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন আজকে এই রাস্তায় যেভাবে হাঁটতেছিলাম, এই যেভাবে সকাল, তো ওই যে ওইখান থেকে এই যে দেয়ালটা, এই দেয়ালটার এখান থেকে একটা বাইসাইকেল আসতেছে। তো বাইসাইকেলওয়ালা আমাকে দেখলো, দেখার পরে ও দেখার পরে যেটা হইল, ও ইচ্ছা কইরা আপনার এই যে এইখানে তো আমি হাঁটতেছিলাম, এই যে মাঝখান আমি হাঁটতেছিলাম মাঝখান দিয়ে, এই যে মাঝখানে এখানে, তো মাঝখান দিয়ে আমি আসতেছি, আমি সাইড হইয়া এইখানে গেলাম। যাওয়ার পরে ওই বোকা সাইকেলওয়ালা আপনার ওই দিক দিয়ে না গিয়া সে মস্করা করতেছে, মস্করা কইরা সে এই যে এই দেয়ালটা এদিক থেকে এদিকে আসলো, আইসা সে এমনি আসতেছে আমার বরাবর। তো আইসা এই যে দেখেন, এই যে লাইনটা দেখেন, এই যে লাইনটা এরকম আইসা এই যে লাইনটা তৈরি কইরা সে আবার এদিকে গেল। মানে ও এমন একটা ভাব দেখাইলো যে ও আমার উপরে উঠায় দিবে। তাহলে পরে আমি এটাকে মুখ চিনি একটু হালকা হালকা, এটা নাকি ডেমরা গ্রামের জামাই। এই যে এই যে ডেমরা পাশের গ্রাম, আমার আমার গ্রামটা হলো এই যেটা সারুলিয়া, এইটা এই জুট মিলটা সারুলিয়ায়। তো এই দুটা জুট মিলের পরেই আপনার টেক্সটাইল মিলের পরেই কামারগোপ, কামারগোপকেই বলে ডেমরা। তো ডেমরা আসলে কোনো নাম নাই জায়গার, ওইটা কামারগোপ। তো ওইখানকার নাকি জামাই। তো ওই গ্রামের তো সব আমার আত্মীয় স্বজন, বুঝছেন না? এই গ্রামের সারুলিয়ার তো সবই আত্মীয়, ডেমরারও ধরেন বেশিরভাগ মানুষই আমার আত্মীয় স্বজন। এমনও হইতে পারে যে ও আমার কোনো আত্মীয়র জামাই। তো এই যে বোকা বোকা জামাই, বুঝছেন না, আমার স্ট্যাটাসে জানে না আমি কে সেটাও জানে না, আমার মানের পরিমাণও জানে না, সে আমাকে ভয় দেখায় আমার উপর দিয়া এ বাইসাইকেল উঠাই দিবে। এই যে ছেলেটা যাইতেছে না, এইখান দিয়া সে মাঝখান থেকে সেদিকে আসলো, আইসা এইভাবে এই যে দেখেন এই যে দাগ, এই দাগে সে আইসা আমাকে ভয় দেখানোর জন্য আপনার এই যে এইখানে এই যে দাগ দিয়ে এই মানে আমার উপরে উঠাই দিবে, এমন একটা ভাব। তো এই যে ধরেন এই যে ভাব, এই ভাবভঙ্গি তো পরে বিপরীত প্রতিক্রিয়া হয়ে যায় অনেক সময়। তো এইটার আর কিছু বলার নাই, এটা আপনাদেরকে জানাইলাম আর কি, যে সামাজিকতার অবনতিটা কতটুকু।